আজকে জুলাই ঘোষণাতে আপনি আসলে কি দেখলেন আমরা দেখলাম জাতীয় নির্বাচনের একটা মোটামুটি তারিখ বা আয়োজনের কথা ফেব্রুয়ারি মাসে করার কথা ডক্টর মোহাম্মদ ইনুজ বলেছেন সেটা কি দেখলেন পাশাপাশি এনসিপির চার নেতাদের এই জুলাই ঘোষণার দিন অনুপস্থিত থাকা কি কোনো বার্তা বহন করে কি না কেউ কেউ এই ব্যাপারটি জানতে চাইছেন আপনার ইচ্ছা আপনি কোন প্রশ্ন দর্শকের পিক করবেন বা করবেন না কোনটা নিয়ে মন্তব্য করবেন বা করবেন না দর্শকরা এই বিষয়গুলি জানতে চায় আমার আমি আশা করি আপনার মনে আছে সাকিবাই আমি শেষ করি জুলাই একটা রাজনৈতিক দলিল যেটার মধ্যে দিয়ে জুলাইয়ের যে অভ্যুত্থান তার প্রেক্ষাপট তার কার্যকারণ সেটাকে হাজির করা হয়েছে এবং অভ্যুত্থানের মধ্যে দিয়ে মানুষের কি কি আকাঙ্ক্ষা তৈরি হয়েছে এবং বাংলাদেশের ভবিষ্যৎ গতিমুখটা কোন দিকে হবে অভ্যুত্থান কি নির্দেশনা দিচ্ছে সেইটাকে লিপিবদ্ধ করার চেষ্টা করা যাচ্ছে এটা আমাদের বলতে পারেন যে এই অভ্যুত্থানেরই একটা অর্জন যে এই ঘোষণার মধ্যে অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে অভ্যুত্থানটাকে ধরে ধরার চেষ্টা করা হয়েছে এখন এর সে কারণে এটার মূল আকাঙ্ক্ষার সাথে আমি আমরা একমত কিংবা আমরা সেটার সাথে সেটাকে ধারণ করি এবং এইখানে মূল বিষয়টা হচ্ছে যে এটা যদি বাস্তবায়নের জায়গাটা প্রধান এবং সেটা আমরা যদি ঠিক করতে না পারি তাহলে হয়তো আবার পুরনো বন্দোবস্ত জায়গা করে নিবে কিংবা মানুষের অধিকার আবার হরণ হবে সে কারণে আমাদের দিক থেকে আমরা জনগণকে আজকে আহ্বান জানিয়েছি যে দু একটি কমেন্ট কিংবা আমার আমার পক্ষ থেকে আমাদের প্রতিক্রিয়া জানিয়েছি সেটা হচ্ছে এই যে আমরা যদি সত্যি সত্যি হত্যাযজ্ঞের বিচার চাই আমরা যদি শহীদের মর্যাদা চাই এবং বৈষম্যহীন একটা অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ আমরা চাই তাহলে জনগণকে কিন্তু যেমন জাগ্রত থাকতে হবে যেমনটা আমরা চব্বিশে জুলাই এসে জনগণের জাগ্রত হয়েছি এবং জনগণের একটা নিজস্ব রাজনৈতিক শক্তিও গড়ে উঠতে হবে জনগণের নিজস্ব গণতান্ত্রিক শক্তি যদি না গড়ে উঠে যদি এমন শক্তি থাকে যা ক্ষমতারই মানে আশপাশে থাকে ক্ষমতা ব্যবহার করে যেভাবে আমাদের পুরনো বন্দোবস্ত চলেছে সেই সেই নানান রন্ধ্রেই আমাদের বসবাস মানে সংযুক্তিটা থাকে তাহলে আবার আমরা এই যে মানে আমরা অনেকগুলো পরিবর্তন আনতে চাইছি সেই পরিবর্তনটা কার্যকর হবে না ফলে জনগণের এই পাহারাদারি জনগণের নিজস্ব শক্তি গড়ে উঠা একটা গণতান্ত্রিক ব্যবস্থার জন্য খুব দরকারি এখন এই ঘোষণাপত্র বাস্তবায়নের ব্যাপারটা তো আমাদের বর্তমান সরকার এবং ভবিষ্যৎ সরকারের কাজের মধ্যে দিয়ে আমরা দেখবো যেটা এখন মানে মাননীয় প্রধান উপদেষ্টা কিছুক্ষণ আগে তিনি ভাষণ সেই ভাষণে তিনি নির্বাচনের তারিখের কথা বলেছেন এবং এটা তো আসলে আগেই বলা হয়ে গেছিল আজকে আনুষ্ঠানিক ভাবে তিনি বললেন যে পদ্ম ফেব্রুয়ারির মধ্যে কিংবা রোজার আগেই নির্বাচনের ইয়েটা হবে নির্বাচন কমিশন হয়তো সুনির্দিষ্ট তারিখ দিবে এইটা মোটামুটি ভাবে আমরা জানি আজকে এটা আনুষ্ঠানিকভাবে বলা হলো এবং এইটা যাতে কোনো আর কোনো আশঙ্কার সৃষ্টি না হয় সেটার জন্যই সরকার এবং অন্যান্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো যাতে কাজ করে সেটার দিকে খুব মনোযোগ দেওয়া দরকার কেননা ন্যায় বিচার যেমন আমরা চেয়েছি বিচার মানে বিচারকে ত্বরান্বিত করা বিচারকে দৃশ্যমান করা বিচারকে সত্যিকার অর্থে মানুষের জায়গা আস্থার জায়গায় নিয়ে আসা সেটার জন্য তদন্ত মানে অভিযোগ এবং বিচার প্রক্রিয়া এগুলোর জন্য প্রয়োজনীয় লোকবল বিচার ট্রাইব্যুনাল সব সব মানে জায়গাতেই সরকার আরো ভূমিকা নেওয়ার সুযোগ মানে আছে বলে আমরা মনে করি এবং সেটা অপর্যাপ্ত এবং সেটা এমন জায়গায় নেওয়া উচিত যাতে শহীদ পরিবারের মধ্যে এরকম কোনো ক্ষোভ না থাকে যে আমার সন্তানের বিচারই শুরু হলো না এখানে বাকি সব কিছু কিন্তু হচ্ছে ফলে এইরকম জায়গা যদি তৈরি হয় বিচার বনাম নির্বাচন হ্যাঁ বিচার তাহলে এটা খুব নেতিবাচক একটা জায়গা তৈরি হবে আমরা বিচার চাই কিন্তু নির্বাচনের জায়গাটি যেটা সেটা কিন্তু আমাদের যে সংস্কারের যে আকাঙ্ক্ষা সেটা সম্পন্ন করতে নির্বাচন হবে সংবিধান সংস্কার করতে হলে নির্বাচন লাগবে সেইখানে আমরা সংস্কারের যে প্রশ্নে ঐক্যমত হয়েছি সেই ঐক্যমতের জায়গাগুলো জাতীয় সনদ যেটা হবে জুলাই জাতীয় সনদ সেটা বাস্তবায়নে যাতে সব ভবিষ্যতের সংসদ বাধ্য থাকে তার জন্য একটা আইনি একটা অর্ডিন্যান্স হতে পারে সেটা আমাদের দিক থেকে আমরা শুরু থেকে বলে আমার এটা একটা ফলে নির্বাচনের জায়গাটা ওই জায়গাতে আর আরেকটা বিষয় হচ্ছে এনসিপির এনসিপির নেতারা এখানে আজকে ছিলেন তাদের কোন নেতা কোথায় গিয়েছিলেন দীর্ঘ মানে তাদের পদযাত্রার পরে এটা নিয়ে আসলে কমেন্ট করার কিছু নেই আচ্ছা সাকিবে একটা জিনিস একটু বলি আমি তো বিটিবির ফ্রেমিং একটু দেখতে চাই বুঝতে চাই নানা কারণে তো বিটিভির আজকে যে ফ্রেমিং সে ফ্রেমিং এ জুলাই ঘোষণা দেওয়ার সময় যেসব রাজনৈতিক নেতৃবৃন্দ ছিলেন সেখানে আপনিও সেখানে ছিলেন তো যেসব রাজনৈতিক নেতৃবৃন্দ ছিলেন আমি একটু মানে দূরত্ব দিয়ে বিবেচনা করতেছিলাম মানে একটু জেমিতিক দূরত্ব দিয়ে যে আজকে মনে হচ্ছিল ডক্টর ইউনুসের সবচেয়ে ক্লোজ হচ্ছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আজকে মনে হচ্ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনুস থেকে একটু দূরে সেরে গেছেন হচ্ছে নাহিদ ইসলাম তো এইটা কি আসলে আমার দেখার ভুল এইটা কি ফ্রেমিং নাকি ঘটনাটা আসলে তাই আমি ফ্রেমিং দেখে আমার কাছে মনে হচ্ছে যে ব্যাপারটা কি এরকম না আপনি বলেন তো একটু শুনি যে

কিবার ঠিক করে এটা সংস্কৃতি মন্ত্রালয় এটা সম্ভবত আয়োজনের দাইতে ফলে তারা বোধহয় এখানে ঠিক করেছে চেয়ারের পেছনে লেখা ছিল புத்தகের নাম যা আসলে ওইখানে গিয়ে জানতে হয়েছে তার মানে আমি যেটা বুঝাচ্ছি যে বিএনপি সবচেয়ে বড় দল এইটা ঠিক করে তাই তো อ่า সেইটা তো ধরেন সাধারণভাবে একটা যেহেতু আপনি যদি বিগত দিনের জায়গা ধরেন সেটা তো একটা অনুমান সকলের মধ্যেই তো আছেই না কিন্তু কিন্তু পাঁচ আগস্ট নিয়ে অনুষ্ঠান সেটাতে পাঁচ আগস্টের মধ্যে সবচেয়ে অ্যাক্টিভ কারা ছিলেন তাদের পাশে থাকা দরকার ছিল না মানে আপনার কাছে কি মনে হয়েছে আয়োজনটা দেখে আমি মানে আপনি যতটুকু বলতে পারেন ওটুকুই আপনি বলেন মানে আমার কাছে আমার রিডিংটা হচ্ছে যে আমি ফ্রেমিংটা দেখে আমার কাছে মনে হইতেছিল যে ডক্টর মোহাম্মদ ইউনুস এখন কোনো মতে মানে এমনিতেই তো তিনি একটু ভীতু লোক কোনো মতে এখন ক্ষমতাটা হস্তান্তর করে দৌড়ে যেতে পারলে বাঁচে এরকম একটা মনে হয়েছে আমার না সেটা আমি একটু ভিন্ন ভাবে দেখি আমি আমাকে যখন দাওয়াত করা হয়েছে তখন আমি বলেছিলাম যে আমার কাছে মনে হয় যে রাজনৈতিক দলগুলো বিশেষভাবে অন্তত ঐক্যমত্য কমিশনে যারা প্রতিনিধিত্ব করছেন তাদের সকল প্রতিনিধিদের অন্তত একদিন করে থাকা দরকার আর আমরা যেটা দেখতে চাই যেটা আমরা এই সরকারের প্রতি আমরা সবসময় বলেছি যে ছাত্র আন্দোলনে কিন্তু এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে সেখানে যেমন ছাত্র সংগঠনগুলোর অনেক প্রতিনিধিরা ছিলেন আবার অনেক প্রতিনিধিরা সরাসরি সমন্বয়ক হিসেবে ছিলেন না তারা ছাত্র সংগঠন ভূমিকা রেখেছেন কিন্তু বর্তমান সরকার কিন্তু একবারের জন্য গত এক বছরে ছাত্র সংগঠনগুলোর সাথে বসেনি

দেশকে নিয়েই আছে আমি আমার আমি আমার রিডিংটা বলি উনিশশো একাত্তর সালে তো আমার বা আপনার কারো জন্ম হয় নাই তো আমাদের ইতিহাসের উপর নির্ভর করে থাকতে হয়েছে যারা সেই সময় ছিলেন সে সময় কিন্তু চব্বিশের আন্দোলন বলি নব্বই এর গণ আন্দোলন বলি সেগুলো তো আমাদের চোখের সামনে চব্বিশের আন্দোলনটা তো মাত্র এক বছর হয়েছে কিন্তু আজকে যখন চব্বিশের পাঁচ আগস্টে স্মরণ করে পঁচিশের পাঁচ আগস্ট করা হলো ডক্টর ইনু যখন এখানে উঠলেন আমার স্বাভাবিক রেডিং হচ্ছে যে এটা প্রতিনিধিত্বশীল হয়েছে কিনা যদি আমি এটা স্টেজ আপনি যেটা এখন বললেন যে অনেকের সাথে আসলে আলোচনাই করা হয় নাই মানে কারা কারা একই স্টেজে একই রকমভাবে থাকবে আমরা তো সবই এটা কিন্তু আসলে ইতিহাসে হয়তো মানে হয়তো আপনি সেখানে উপস্থিত ছিলেন বলে হয়তো আপনারাও এটা জবাব দিতে হইতে পারে আমি পরের প্রশ্নটা করে রাখি আর কি না আমাকে জবাব দিতে হবে এবং আমি সে কারণে আমি নিজে যে এটা বলেছিলাম মানে আদ্যত পক্ষে সেই কথাটা আমি রেজিস্টার করে রাখলাম কারণ আমার আমার দিক থেকে আমার সব আমরা চেষ্টা করি যে এই আয়োজনে যে কোনো আয়োজনে যথাসম্ভব প্রতিনিধিত্বমূলক করা এটা তো কারণ আমরা শুনেন আমরা একটা অত্যন্ত আমরা ছাত্র আন্দোলন থেকে এসেছি আপনি আমার ভালো করে জানেন এবং সবসময় আমরা ছোট সংগঠন করে করে এসেছি আমরা শুরুতে কোনো বড় সংগঠনে যোগ দিইনি ফলে আমরা অল্প কয়েকজন মিলে সংগঠন শুরু করেছি এবং সেই সংগঠনকে যথাসম্ভব জনগণের শক্তি করার চেষ্টা করছি আমাদের কাছে মনে হয়েছে যে প্রত্যেকটি ভয়েসকে মানে যথা মানে প্রধান জায়গা তো সেইটা আমাদের দিক থেকে আমরা মনে করি যে যেভাবে আমরা এই ঐক্যমত্য কমিশনে বসছিলাম সেখানেও আরো পার্টিসিপেশন থাকলে ভালো হতো তারপরও সেইটা একভাবে এক ধরনের প্রতিনিধিত্বমূলক করা হয়েছে সেইটুকু অংশগ্রহণ থাকা দরকার ছিল আর ছাত্রদের প্রতিনিধিত্বের জায়গাতে সমস্ত সমন্বয় ক্লাস ছাত্র সংগঠনগুলোর নেতৃবৃন্দকে যথাসম্ভব ভাবে সেখানে দাওয়াত করা এবং তাদেরও একটা উপস্থিতির জায়গা দরকার ছিল এমনকি শ্রেণী পেশার কারণ এই শহীদের তালিকায় তো আমাদের কিন্তু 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 আমার একটা খেলে আমার খালি একটা আপত্তি যে মানে মানে এইটা জোরে সরে কেউ ধরায় দে না কেন এই সরকারের নাকি সরকার যে একের পর এক এইগুলিকে আমি বড় শয়তানি বলি যে শয়তানিগুলিকে দেখা যায় না তো একের পর এক যে করে এগুলি ধরাই দেয় না কেন কেউ মানে আশেপাশে কেউ নাই কারা দেখুন এই কথাগুলো যখন আমরা বলি আমি এই বিষয়ে আমার সাথে আমি আসি আবার আপনার কাছে সাকিব ভাই আজকে এটা আসি আমার কাছে আমার কিন্তু আমার কাছে লাইন বলে এটা শেষ করি নেই জি জি বলে তিরিশ সেকেন্ডে বলে অনেকগুলো ঘটনায় এই আমাকে একই কথা বলতে হয়েছে অনেকগুলো ঘটনায় এবং এটা হচ্ছে দৃষ্টিভঙ্গিগত পার্থক্য পরিষ্কারভাবে আছে বলে আমি মনে করি যে দৃষ্টিভঙ্গিগত পার্থক্য আছে আমরা যেভাবে এই মানে সকলের অংশগ্রহণটাকে ইয়ে করতে চাই আমরা দেখেছি যে যারা এটা সিদ্ধান্ত নিচ্ছেন তাদের মধ্যে ওয়েটেজ দেওয়া মানে কে কত বড় সেটাকে রাইট অনেক মানে এটা যদি এখন এটা যদি একটা নির্বাচন কেন্দ্রিক একটা সভা হয় তো আমি এটা মেনে নিতে পারতাম বিএনপি সবচেয়ে বড় দল বিএনপি আপনার ঠিক ডান পাশের ইয়াতে অবস্থান করবে তার পাশে থাকবে জামায়াতে ইসলামী আপনি পারলে তার মানে কিন্তু আমি যাই না এই ফ্রেমিং নিয়ে আমার সারা জীবন মানে আমি আমার মানে আমি আমার সেন্ট দিয়ে রাখলাম পরে আপনারা জবাব দেন সাকিব আপনারা আরো নিশ্চয় করে বলতে নিশ্চয়ই আমি একটু যেতে চাই আপা আপনি যখন বলতেছিলেন যে যে নারীদের প্রতি ছয় আগস্ট থেকে আপনি লক্ষ্য করেছেন যে যেইভাবে আপনি বাংলাদেশ থেকে আশা করেছিলেন সেই বাংলাদেশটা হয় নাই আপনি সমান অধিকার ন্যায় বিচারের পাশাপাশি আপনি নারীদের প্রতি টার্গেটেড অন্যায় অত্যাচার জুলুমের কথা বলতেছিলেন কিন্তু আমাদের দর্শকরা আপনাকে চ্যালেঞ্জ করেছেন নারীরা কোথায় এরকমভাবে পীড়িত হয়েছে নারী স্বাধীনতা বলতে আপনি আসলে কি বুঝেন আপনি আসলে নারীদেরকে কেমন দেখতে চেয়েছিলেন ইত্যাদি ইত্যাদি আমি যেই জরিপটার কথা বলেছিলাম সেই জরিপটাতে আমরা দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম যে নতুন বাংলাদেশের ইশতেহারে নতুন সংবিধান রচনার কথা বললেন এনসিপির আহ্বায়ক নায়েদ ইসলাম প্রিয় দর্শক বর্তমান সংবিধান বাতিলের জন্য তাদের দাবি সমর্থন করেন কিনা শতকরা একষট্টি ভাগ দাবি সমর্থন করেছেন দাবি সমর্থন করেন শতকরা উনচল্লিশ ভাগ এই পর্যন্ত যে অবস্থায় আছে সেই অবস্থায় আমরা জরিপটি আমরা পাঠ করলাম জরিপের ফল মতামত নিয়ে নানা ধরনের মতামত থাকতে পারে সেটি সবাই নিজস্ব মতামত আপা আপনি মেয়েদের কোথায় এই এক বছর আক্রান্ত হতে দেখলে নাকি সেটা আপনার কথার কথা না দেখেন কথার কথা না যে দেখেন যে একটা হলো যে আমি বলি যে নারী স্বাধীনতাটা আসলে কি হ্যাঁ আমি যেটা মনে করি সেটা হলো যে একটা নারী খুব স্বাভাবিকভাবে বেড়ে উঠবে স্বাধীন বাংলাদেশে সে স্বাধীনভাবে চলাফেরা করবে তার যদি খেলাধুলা করতে ইচ্ছে করে সে খেলাধুলা করবে তার যদি মনে হয় সে কোনো কালচারাল প্রোগ্রাম করবে সে তো কোনো কালচারাল প্রোগ্রাম করবে হ্যাঁ তো এবং কেউ যদি খুব ভালো পড়ালেখা করতে চায় পড়ালেখা করবে চাকরি করবে এটা হলো আমার মনে হয় যে স্বাভাবিকভাবে বেড়ে ওঠাটা হ্যাঁ যে তার উপর কোনো ধরনের আঘাত আসবে না আপনি দেখেন যে আসলে এইটা তো শুধু এই এক বছরে না এটা আসলে নারী আসলে অনেক দিন ধরেই আসলে নিরাপদ না হ্যাঁ এটা আসলে আমাদের সামাজিক যে ব্যবস্থা সেটাও অনেকটুকু দায়ী আপনাকে শুধু আমি একটা ছোট্ট জরিপ দিই হ্যাঁ যে এই গত জানুয়ারিতে হ্যাঁ এই এই বছর গত জানুয়ারিতে দুইশো জন এটা প্রথম আলোর একটা রিপোর্টে আমি দেখলাম যে দুইশো জন নারী এবং কিশোরী হ্যাঁ নির্যাতনের শিকার হয়েছেন এবং এর মধ্যে হলো সাতষট্টি জন হলো ধর্ষণের শিকার হয়েছে হ্যাঁ আবার আপ দেখেন যে এটা হলো জানুয়ারির রিপোর্ট আবার দেখেন ফেব্রুয়ারিতে একশো জন নির্যাতনের শিকার হয়েছে এর মধ্যে হলো আটচল্লিশ জন হলো ধর্ষণের শিকার হয়েছে তো আপনি কি মনে করেন যে আমাদের এই বাংলাদেশে প্রশ্নটা আপনাকেই করি হ্যাঁ যে যে দেশে পুরুষরা রাত এগারোটা বারোটা পর্যন্ত হেঁটে বেড়াতে পারে সেই জায়গাটাতে আসলে একজন নারী পারে কিনা

আমরা পাচ্ছি যে যে সবগুলি জায়গায় মানে তাদের ফুটবল খেলা যেটা আসলে খুব সহজ ছিল না কারণ ফুটবল খেলতে হলে একটা বিশেষ পোশাক পড়তে হয় এবং সেটা নিয়ে নানা ধরনের কথা হয় সেইটা তারা নিশ্চিত করেছে আর আপনি রাতে একা হেটে হেঁটে বেরানোর কথা যেটি বলছিলেন আপা বাংলাদেশে আমি খেয়াল করেছি যে যে দুর্বল তার প্রতি রাতে যারা আক্রমণ করে শুধু তারাই না দিনের আলোতেও আক্রমণটা দুর্বলের বিপক্ষেই হয় মানে সে যদি পুরুষ যদি দুর্বল হয় তার বিপক্ষেও হয় নারী সবল হলে তার বিপক্ষে হয় না সেটা কি আসলে পুরুষ এইভাবে আলাদা করা যাবে কিনা সেটা না খালি ভাই আমি আরেকটা কথা বলতে চাচ্ছি সেটা হলো যে আমার সরকারের বিরুদ্ধে জানা আমি বলছি যে এই যে নারী ফুটবলারদের জায়গাটা যে ভেঙে দেওয়া হয় হ্যাঁ বা তাদেরকে যে নানানভাবে এটা কিন্তু সরকার করে না সরকার সরকার পদক দিয়েছেন সেই জন্য আমি সরকারকে সেলুট জানাই কিন্তু আমাদের যে সামাজিক ব্যবস্থাটা হ্যাঁ এবং দেখা যায় যে একটা বিশেষ চিন্তা চেতনার যে দ্বারা নিয়ন্ত্রণ করতে নারীদেরকে আমি এই কথাটা বলতে চাচ্ছি যে দেখেন যে আমি ধরেন যে আমি এখন মাথায় কাপড় দিচ্ছি না হ্যাঁ যদি আপনি আমাকে বলেন যে না আপনি মাথায় কাপড় দিয়ে বসেন হ্যাঁ তাহলে কিন্তু আমার স্বাধীনতাকে হরণ করা হবে হ্যাঁ যে আমি একজন আমি মনে করি যে যেহেতু আমি মাস্টার্স পাস করেছি নিশ্চয়ই আমি একজন শিক্ষিত নারী আমার সেই অধিকার টুকু আছে যে আমি এখানে মাথায় কাপড় দিয়ে বসবো কি বসবো না হ্যাঁ এটা যদি আমাকে চাপিয়ে দেওয়া হয় তখন আমার মনে করা হবে যে আমার স্বাধীনতা আপা আপা এখানে কি একটু এখানে এখানে আমি আমি যে যুক্তিটা শুনি আর কি তাদের কাছে তারা বলে হচ্ছে যে আমি তো কাউকে কিছু একটা বলতে পারি অনুরোধ করতে পারি সেটা তিনি শুনলেন না শুনলেন এটা তার ইচ্ছা এটা চাপিয়ে দেওয়া কেন হবে মানে কেউ যদি মানে আমি এটার বিপক্ষে আমি আবার বলি যে আমি কিন্তু এটা পক্ষে না প্রশ্নটা এরকম করে আমাকে বলে যে আমি যদি কাউকে বলি যে আপনি এভাবে কাপড় পরেন উনি পড়লেন না এটা উনার ইচ্ছা কিন্তু আমি কি এটা বলতে পারবো না কেন আচ্ছা আপনার কি মনে আছে কিনা যে ৬ আগস্টে কক্সবাজারে যে একজন নারীকে যে মানে বলবো যে নির্যাতনী করা হয়েছিল তার পোশাকের জন্য হ্যাঁ এবং তাকে যে যেভাবে ধরা হয়েছিল হ্যাঁ এবং তাই না শুধু যে কয়েকদিন আগে বাংলাদেশ ব্যাংকের এরকম একটা কথা উঠে যে নারী ধরণের পোশাক পরে পোশাক পরে যাবে তাহলে এইগুলিকে আপনি বলেন কিভাবে এটাকে ব্যাখ্যা করবেন হ্যাঁ যে আমরা দেখেন যে বাংলাদেশ ব্যাংক থেকে যে ব্যক্তি এই কথাটা বলবেন যে এই কথাটা বলবেন তিনি নিশ্চয়ই অনেক শিক্ষিত একজন মানুষ হ্যাঁ তিনি তো আসলে চাপিয়ে দিতে পারেন না হ্যাঁ আমার এই জন্য জি আপা আপনি তো একজন শিক্ষক হ্যাঁ চাপিয়ে দিতে পারেন না কিন্তু আপনি কি খেয়াল করেছেন যে আপনি শিক্ষকতা করছেন আমি যত জানি যে বেশ কিছু দিনই হয়েছে তো তো আমাদের একজন দর্শক উনি একজন দর্শক না আসলে অনেকগুলি দর্শকই মতামত মতামত করছিলেন আপনি যখন বলছিলেন আমি মতামত করছিলাম একজন বলছেন আপনারা যেভাবে চান সেভাবে চললে দেশে আরো ধর্ষণ বেড়ে যাবে আমাদের মানুষের আমাদের মানসিকতা যখন এইরকম এবং এই কথা কিন্তু যে আপনার মনে থাকবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কাছাকাছি কথা বলেছিলেন যে ওকে করা হয়েছে কারণ ও এরকম পোশাক পরে না আপনার মনে থাকবে এটা আমাদের মানে খুব আগের কথা না নানা শুনেন আপনি তাহলে যদি এই কথাটাই বলেন তাহলে এই যে শিশুরা যে ই হচ্ছে ধর্ষিত হচ্ছে এই যে দেখেন যে কিছুদিন আগেই তো আসিয়াকে নিয়ে তুলপার হয়ে গেল আসিয়ার বয়স কত সেটার পর্দাটা আপনি কিভাবে বিবেচনা করবেন এটাই যে আমি বললাম যে দুইশো পাঁচ জন জানুয়ারিতে যে এই যে নির্যাতনের শিকার হয়েছে হ্যাঁ সবাই কি যে বড় বড় নারী নাকি সবাই কি বেপর্দা ছিল নাকি এখানে তো কিশোরীরা ছিল সেখানে তো ছোট ছোট বাচ্চারা ছিল হ্যাঁ কাজে আমার মনে হয় যে এই পর্দা দিয়ে আসলে কোনো কিছু হবে না যদি মানসিকতার পরিবর্তন না করি হ্যাঁ এটা কিন্তু একটা সবচেয়ে বড় কথা এবং প্রত্যেক মানুষের আসলে সৎ হতে হবে মানসিকতার পরিবর্তন লাগবে ওকে আমি একটু সাকিব ভাই আপনার কাছে আসি আমরা জুলাই স্পিরিট নিয়ে অনেক কথা বলি অগাস্টে পাঁচ তারিখে এসে আমরা যখন জুলাই স্পিরিটের দিকে তাকাই আপনারা তেরো আগস্ট কিছু দফা দিয়েছিলেন যার মধ্যে শহীদের তালিকা ন্যায় বিচার আইনশৃঙ্খলা প্রতিষ্ঠা করা বিচার সংস্কার এগুলি নানারকম কথা বলেছিলেন এই ক্ষেত্রে যদি এটাকে আমরা জুলাই স্পিরিটকে যদি আমরা ছোট করে নিয়ে আসি শহীদদের মর্যাদা বাংলাদেশে সবার জন্য বিচার ন্যায় বিচার প্রতিষ্ঠা করা বা বাংলাদেশের সকল নাগরিকের সমান অধিকার নিশ্চিত করা শুধু যদি এই কতগুলি মৌলিক বিষয় নিয়ে আসি আমরা দেখি যে জুলাই স্পিরিটটা যদি এইটা হয় বৈষম্যের বিরোধ বৈষম্যের ধ্বংস করা হয় এতে জুলাই স্পিরিট আসলে ফেল করেছে আমাদের প্রশ্ন এই জুলাই স্পিরিট যে ফেল করেছে জুলাই স্পিরিট যে বৈষম্য রোধ করতে পারে নাই ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে নাই শহীদের মর্যাদা প্রতিষ্ঠিত করতে পারে নাই এর জন্য আপনি কাকে দায়ী করবেন বা মানে আমাদের আমি আমি দায় আমাদের উপরেই সবার আগে নেই যে আমরা দায়ী আর কে কে দায়ী কারণ অনেকে বলে থাকেন যে আপনারা তো কিছু করেন না ঠিক আছে আমরা দাই দ্বিতীয় তৃতীয় চতুর্থ কে দাই মানে আমি সকলেরই সকলেরই দায় আছে দায় থাকে কিন্তু তারপরে যারা দায়িত্ব নেয় তাদের উপর বেশি দায় থাকে ফলে সরকার যারা দায়িত্ব নিয়েছেন তাদের উপর দায়িত্ব বেশি থাকবেই এবং আমাদের তো তাদেরকে দায়ী করতে হবে তারা যখন কিছু করেন সেটা করা হয় আমরা চাইলেই কিন্তু অনেক কিছু করা হয় না আমরা হয়তো তাদেরকে সাহায্য করতে পারি দাবি তুলতে পারি আওয়াজ তুলতে পারি তাদের সমর্থন পারি কিন্তু তাদের করতে হবে আমি সংক্ষেপে কয়েকটা কথা বলি প্রথমত আমরা যে আশু কাজের কথা বলেছিলাম অর্থনীতির ক্ষেত্রে হ্যাঁ ব্যাংক এবং আর্থিক খাতের মধ্যে সরকারের অর্জন আছে আমরা মনে করি তারা অন্তত লাইনে উঠাতে পেরেছেন বিনিয়োগ ব্যবসা বাণিজ্য কর্মসংস্থা এইসব ক্ষেত্রে আসলে এই ধরনের অন্তর্বর্তীকালীন কালে অবস্থা ঘুরে দাঁড়ানো খুব কঠিন তারপরে তারা মানে জাস্ট ম্যানেজ করার চেষ্টা করছেন ওই কারণে নির্বাচনের জায়গাগুলো ওই অর্থনৈতিক কারণে গুরুত্বপূর্ণ যদি আসি যে ধরেন সংস্কারের প্রশ্নে এই ক্ষেত্রে সরকার তুলনামূলকভাবে ভাবে সফল মানে সংস্কারের কমিশন করা রিপোর্ট দেওয়া ঐক্যমত্য কমিশন করা সেটা নিয়ে সব দলের সাথে বসা স্টেক হোল্ডারদের সাথে বসা এবং ন্যূনতম জাতীয় ঐক্যমত্য তৈরি করা কারণ ওইটাই কিন্তু আমাদের মূল লক্ষ্যর জায়গা ক্ষমতা কাঠামো ক্ষমতা ব্যবস্থার বদল সেই জায়গায় তারা করেছেন এবং এখন হচ্ছে যে এই জাতীয় সনদটা কিভাবে বাস্তবায়ন হবে সে বিষয়ে একটা ঐক্যমত্য তৈরি করা আগামী নির্বাচন হবে এবং সংসদটার ক্যারেক্টার কি হবে এটা কি সংবিধান সংস্কার সভার নির্বাচন হবে সংস্কার পরিষদ নির্বাচন হবে নাকি এটা সাধারণ পার্লামেন্ট হবে মানে কারণ সংস্কার বিষয়ে তো আমাদের ঐক্যমত্য সে কারণে সংস্কার পরিষদের নির্বাচন হওয়া দরকার না হলে জনগণের সম্মতি ছাড়া সংবিধান বদলালে ওটা হবে অ্যামেন্ডমেন্ট সেটা কোর্ট যে কোনো সময় আবার বাতিলও করে পারে কিন্তু গণপরিষদে যেভাবে জনগণ সংসদ একটা একটা পার্লামেন্টকে সংবিধান তৈরির اختیار দেয় আমরা বলছি যে যেহেতু এখন নতুন সংবিধান আমরা এজেন্ডা না সকলে এজেন্ডা না ঐকমত্য হচ্ছে সংস্কার ফলে সংস্কার মৌলিকভাবে করতে গেলে এটাও জনগণের اختیار নিতে হবে এবং জনগণের اختیار দিবে আগামী পার্লামেন্টকে যে এই পার্লামেন্ট এই বিদ্যমান সংবিধানের মৌলিক সংস্কার করতে পারবে সে কারণে এটা সংবিধান সংস্কার পরিষদের নির্বাচন হওয়া উচিত একই সাথে সেটা আবার জেনারেল পার্লামেন্ট হিসেবেও কাজ করবে পাঁচ বছরের সরকার গঠন এবং পরিচালনার ক্ষেত্রেও কাজ করবে এবং হয়তো একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সংবিধান সংস্কার করবে এক বছর এই জায়গাগুলো নিয়ে এখন যদি ধরি সংস্কারের ক্ষেত্রে যেমন শ্রম সংস্কার এবং নারী সংস্কার কমিশন আর অন্যগুলো হয়নি আর অনেকগুলো গুরুত্বপূর্ণ ক্ষেত্র ছিল স্বাস্থ্য সংস্কার শিক্ষা ব্যবস্থা সংস্কার কোন কমিশন হয়নি এইগুলো অনেকগুলো জায়গা কিন্তু সরকার এখনই বাস্তবায়ন করতে পারে এবং এগুলো প্যারালালি রাজনৈতিক দলগুলোর সাথে হয়তো একটা সমন্বয়ের জায়গা থাকলেই তারা বাস্তবায়ন করতে পারতো এবং যেটা আমাদেরকে নতুন ব্যবস্থার জন্ম নিচ্ছে এরকম একটা অনুভূতির জায়গায়